নমস্কার বন্ধুরা, আমি Moum Das। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। তো এখন বামুনগাছি আছি। তো এইখানে মিষ্টির দোকান যেটা আছে দেখতে পেলেন, সেখানে আমরা খুব উৎপাত করতাম লকডাউনে, খুব আসতাম, এসে মিষ্টি খেতাম। আমি আর রিয়াজ এখন বেরিয়ে পড়েছি চা খেতে যাওয়ার জন্য, because আমাদের চায়ের ক্রেভিং হচ্ছিলো। যাই হোক, তো এখন আমরা বর্তমানে টাকি রোডের দিকে প্রায় চলেই এসেছি বলতে গেলে। তো বেশ ভালো লাগছে এই রাস্তাটা। এই যে দেখুন সামনেই Suman এর দোকান আছে, আমরা Suman এর দোকান থেকে চা খাবো। একদম অক্সিলিয়াম কনভেন্টের উল্টো দিকে এই যে সামনের দোকানটাই Suman এর দোকান। তো আমি দাঁড় করিয়ে জিজ্ঞাসা করলাম কোথায় রাখতে হবে গাড়িটা। এই যে আমাদের গাড়িটা রিয়াজ জাস্ট পার্কিং করছিল রিয়াজ গাড়িটা। এইবার জাস্ট আবার আমরা ঘুরছি। এখন আমরা বর্তমানে টাকি রোডের সামনেই আছি, অক্সিলিয়াম কনভেন্ট এটা। তো যাই হোক, এটা পার্কিং করা প্রায় হয়ে গেল রিয়াজের। ওইদিকে আমরা এবার ওই পারে পার হব। আমি গাড়ির থেকে নেমে পড়েছি এবং রিয়াজকে বললাম চল। তো আমি আর রিয়াজ জাস্ট হয়ে গেল আমাদের কাজ। তো আমরা চলে এসেছিলাম Suman এর দোকানে। সো বন্ধুরা, তো আপনারা অ্যাম্বিয়েন্সটা জাস্ট দেখুন, জাস্ট অসাম অ্যাম্বিয়েন্স। সো এইটা হচ্ছে Suman, হাই করে দিল। এই দেখুন এই জায়গাটা খুব সুন্দর। এখানে বাইরে চাইলে বসে পার্টি করতে পারেন আপনারা, এবং এদের ভেতরে চাইলে ভেতরেও কেউ গিয়ে বসতে পারে। রিয়াজ এখানে ফোনে ব্যস্ত রয়েছে কারোর সাথে কথা বলতে, সিগারেট খাচ্ছে আর কথা বলছে। তো এখানে আরও দোকান আছে। তা আমার Suman এর দোকানে ভালো লাগে, কারণ Suman এর সাথে আমার আজকের পরিচয় না, আমাদের জিম থেকে পরিচয়, এবং Suman আমার ভাই হয়। তো আপনারা এখানে আসুন এবং খুব ভালো লাগবে। টাকি রোড থেকে একদম সামনে, বা টাকি চাপাডালির থেকে একটা টোটো নেবেন, সরি, বা একটা অটো নেবেন, একটা অটো করে একদম অক্সিলিয়াম কনভেন্ট বলবেন, আপনাদেরকে নামিয়ে দেবে। জোর 15 টাকা হয়তো ভাড়া নেবে। যাই হোক, ভিডিওটা চলুন পুরোটা দেখুন, আশা করি খুব ভালো লাগবে ভিডিওটা। খুব ভালো আছি, তুই ভালো আছিস?
ওই আমার এখানে আগে করে আসে
ওকে তো আমি জানি।
আমি জানাচ্ছি বাড়ি গিয়ে।
কি বানাচ্ছিস আজকে? চা? দুটো চা দে ভাই।
এয়ার কন্ডিশন লাগাতে থাকবে, ঠিক আছে।
মোমো টোমো সব হয়, মোমো।
কি হয়? মোমো হয়?
এখানে হয় ওগুলো সব আইটেম।
অ্যাম্বিয়েন্সটা খুব ভালো। শোন, কটা থেকে কটা অবধি খোলা রে?
খোলা রাত 2টো অবধি খোলা থাকে,
হ্যাঁ, 2টো অবধি। কটা থেকে ভাই? কটা থেকে?
সকাল 8টা থেকে খোলা থাকে, 7টা থেকে।
সকাল 8টা থেকে। আচ্ছা, সকাল 7টা থেকে রাত 2টো। তুই থাকিস?
তোল।
দারুণ হয়েছে চাটা, বাট আমি যেহেতু এখন মিষ্টিটা ছেড়ে দিয়েছি এর জন্য বেশি মিষ্টি লাগছে আমার কাছে। Suman, এটার দাম কত রে?
কোনটা? 10।
এটার দাম 10 টাকা মাত্র। এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্সে বসে মানে তোমরাও খেতে পারো। এখানে সব কিছু পাওয়া যাচ্ছে বলছি, মোমো থেকে শুরু করে অনেক ফ্রিজে দেখতে পাচ্ছি আইটেমও আছে, অনেক ঠান্ডার আইটেমও আছে, জল আছে। আমরা এখান থেকে জলের বোতলও নিয়েছি, বড় জলের বোতলটা নিলাম। রিয়াজ কিপটামি করে ছোটোটা নিতে গেছিলো, বাট না, রিয়াজের চাইটা ও ব্র্যান্ডটা আমাকে দেবে না, ব্র্যান্ড প্রমোশনের জন্য আমাকে রাখেনি একবারও।
ব্র্যান্ডটা দেখি তো, ব্র্যান্ডটা।
যাই হোক, রিয়াজ আমাকে ব্র্যান্ডটার জন্য ইয়ে করলো। তো যাই হোক, এই চাটা আমি নিলাম কেন রিয়াজের কাশি হয়েছে। চাটা ভালো হয়েছে সবার আন্দাজে, বাট আমার কাছে একটু মিষ্টিটা বেশি, কিন্তু ভাইয়ের হাতে মিষ্টি মিষ্টি চা ভালো লাগছে। Suman আমার ভাই হয়, ভাই আজকে ভাইয়ের সাথে অনেক দিনের পরিচয়, কিন্তু খুব ভালো একটা ছেলে। তোমরা আসো এখানে ভিজিট করো, একদম টাকি রোড, চাপাডালির থেকে টাকি রোডে আসবে, অক্সিলিয়াম কনভেন্ট, তার উল্টো দিকে এই দোকানটা রয়েছে, ফার্স্ট দোকানটাই Suman এর দোকান। তোমরা আসো, ধাবা টাইপের হয়ে গেছে প্রায়, তো এনজয় করো, খুব ভালো লাগছে এরকম একটা অ্যাম্বিয়েন্স।